নমস্কার। সহজ সরল পোর্টালের, আপনারা নিশ্চয়ই সহজ সরল পোর্টালের কাস্টমাইজেশনের কাজ প্রায় সবাই শেষ করে ফেলেছেন। কোথাও কোথাও হয়তো একটু সমস্যা থাকতেও পারে। যাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যার বিষয় আছে সহজ সরল পোর্টালের কাস্টমাইজেশন বিষয়ে, তারা এই চ্যানেলের আগের যে ভিডিওগুলো দেখলে আশা করি সহযোগিতা পাবেন এই ভিডিওগুলো থেকে। আর এই আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটি শুরু করার আগে আমি বলবো যে একই কথা, যে এখান থেকে যে ভিডিও সেখান থেকে ধারণা নেবেন, কিন্তু ফাইনাল যে কোনো কাজ করার আগে আপনার জেলা যারা এসএসপি আধিকারিক আছে তাদের সঙ্গে অবশ্যই কথা বলে যোগাযোগ করে নিয়ে করবেন। এখন আজকের মূলত আলোচনার বিষয় হচ্ছে কি করে যে ভাউচার এন্ট্রি বা পাসপোর্ট পেমেন্টের যে কাজগুলো সহজ সরল পোর্টালের মাধ্যমে করতে হবে, সেটা করতে গিয়ে প্রথম যেটা যে আপনার যে স্কিমেটিক যে কাজ, তার যে পেমেন্ট, স্কিমেটিক কাজের পেমেন্ট বলতে স্কিমেটিক বলতে রাস্তাঘাট, ড্রেন, টয়লেট, স্যানিটারি কমপ্লেক্স, এই যে যে বিষয়গুলো স্কিমেটিক কাজের বিষয় থাকে, অর্থাৎ আমরা এই মুহূর্তে 15 সেন্ট্রাল ফিনান্স কমিশন চলছে, 5th state finance commission, এই যে যে ফান্ডগুলো, এই ফান্ডগুলো ব্যবহার করে যে কাজগুলো হয়, যার পেমেন্টগুলো করা হয়। যাই হোক, মূল যে বিষয়, এই পেমেন্টগুলো করতে গেলে তার আগে দুটো কাজ করে নেওয়া উচিত, তিনটে কাজ মূলত। তিনটে কাজ বলতে এটা প্রথম যেটা, সেটা হচ্ছে অনেকটা আপনার কাস্টমাইজেশনের মধ্যেই পড়ে, তবুও বলে রাখছি যে আপনার কাস্টমাইজেশনের যে প্রাথমিক যে কাজগুলো হয়ে যাওয়ার পরে তারপরে যেটা আসছে সেটা হলো, আপনাকে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে ভাউচারের এন্ট্রির মাধ্যমে কি করে ফান্ড ট্রান্সফার, লেজার ট্রান্সফার করে নিতে হবে। অর্থাৎ দেখবেন যে 15 FC বলুন বা অন্যান্য ফান্ড যেগুলোকে যখন আপনারা ইয়ার এন্ড করেছিলেন 31শে March 2025 month end, year end এগুলো করে ফেলেছিলেন, তারপরে অটোমেটিক গোটা ফান্ডটা কিন্তু ওপেনিং ব্যালেন্স হিসেবে ট্রান্সফার হয়ে আছে, কিন্তু সেটা এক জায়গায়। তাহলে সে এক জায়গায় এটাকে ভাগ করে টাইট এবং আনটাইডে এটাকে ভাগ করে নিতে হবে, আর সেটা লেজার ট্রান্সফারের মাধ্যমে। সে বিষয়ে একটি ভিডিও আগে দেওয়া আছে, প্রয়োজন হলে সেখান থেকে দেখে নেবেন যে কি করে ওটা লেজার ট্রান্সফারটা হবে। যাই হোক, এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে পাড়া বৈঠক। পাড়া বৈঠকে এন্ট্রি করতে হবে ই গ্রাম স্বরাজের অ্যাক্টিভিটি কোড, সেখানে এন্ট্রি করলে তারপরে অটোমেটিক আপনার সহজ সরল পোর্টালের পাসওয়ার্ড পেমেন্টে সেই অ্যাক্টিভিটি কোডগুলো নিয়ে নেবে। তাহলে আমরা পাড়া বৈঠকের এন্ট্রিটা কি করে করব দেখে নেব। তারপরে টেন্ডার ম্যানেজমেন্ট দুটো, আর একটা বিষয় টেন্ডার ম্যানেজমেন্ট, টেন্ডার ম্যানেজমেন্টেরও এন্ট্রি, পাড়া বৈঠকে এন্ট্রি হলে তবেই টেন্ডার ম্যানেজমেন্টে কিন্তু এন্ট্রিটা করা যাবে। পাড়া বৈঠকের এন্ট্রিটা আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব। প্রথমে যে কোনো একটা ব্রাউজার থেকে আপনারা পাড়া বৈঠক বলে সার্চ করলে চলে আসবে মূল পেজ। তারপরে সেখানে গিয়ে লগ ইন করতে হবে। আপনাদের ইউজার আইডি, যে অ্যাডমিন হিসাবে জিপির আছেন তার ইউজার আইডি বা ডাটা এন্ট্রি হিসেবে যে আছেন তার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড কি করে যদি ভুলে যেয়ে থাকেন অনেকদিন আগেকার বিষয়, কি করে নতুন তৈরি করতে হবে সে বিষয়েও একটা ভিডিও এর আগে দেওয়া আছে, দেখে নেবেন। এবার লগ ইন করে যাওয়ার পরে আপনি মেনু, এই মেনুতে গিয়ে পাবেন নিচে, মেনুর নিচে যে প্ল্যান, এই প্ল্যানে ক্লিক করলে আপনি পাবেন হচ্ছে propose activity entry. Propose activity এন্ট্রিতে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে ঠিক এইভাবে এরকম পেজটা খুলবে। এখানে প্রথমেই দেখুন প্রপোজ অ্যাক্টিভিটি ইয়ার, এখানে 25-26 মানে যেটা কারেন্ট ইয়ার চলছে, এর আগেরও তো পেমেন্ট বাকি আছে 23-24, 24-25, 25-26। তা আপনার ক্ষেত্রে যেটা হবে সেই আমি হচ্ছে 23-24-এর একটি কাজের অ্যাক্টিভিটি কোড এন্ট্রিটা করবেন। তারপরে অ্যাক্টিভিটি আউটপুট অ্যাসেট, এটার আছে এখানে পরিবর্তনের দরকার নেই, কেননা এই রাস্তা ঘাট যা আছে এগুলো অ্যাসেট হিসাবেই আমাদের কাছে থাকে এবং আমাদের রেকর্ডও রাখতে হয়। স্কিম হেড, এখানে স্কিম হেড বলতে কোন স্কিম থেকে এই কাজটি হয়েছে এবং তার পেমেন্ট কোথা থেকে হয়েছে। আমি একেবারে উপরে 15 FC যদি ধরি 15 FC select করতে পারি। তারপরেটা আসছে হচ্ছে সিলেক্ট কম্পোনেন্ট, টাইড না আনটাইড, এই টাইড না আনটাইড এই বিষয়টাও কিন্তু চিহ্নিত করে নিতে হবে। এখানে টাইড হলে টাইড, আনটাইড হলে আনটাইড। আমি এখানে যদি টাইডেই যাই তাহলে টাইডে গেলাম। তারপরে ইমপ্লিমেন্টেশন এজেন্সি, এটা ম্যান্ডেটরি কিছু না, কিন্তু যদি দিতে হয় এখানে গ্রাম পঞ্চায়েত লিখে দেবেন। তারপরে activity type, activity type public work, beneficiary oriented programme and others. এখানে সবসময় এই ধরনের কাজ, রাস্তাঘাট এই ধরনের কাজটা কিন্তু পাবলিক ওয়ার্ক হিসাবেই বিবেচিত হয়, অতএব সেটাকেই করবেন। তারপরে ফোকাস এরিয়া, এই ফোকাস এরিয়া বলতে আপনি কোন বিষয়ের উপরে এই যেটার অ্যাক্টিভিটি কোড এন্ট্রি করছেন সেটা কোন বিষয়ের উপরে আছে। আমি এখানে সহজ সব থেকে যে বিষয়টা বেশি প্রচলিত রোডস, সেই রোডসটাকে নিয়ে নিলাম। এবার সেক্টর, সেক্টর অবশ্যই ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে আসবে, পরিকাঠামো ও নিয়ে নেবে অটোমেটিক। আচ্ছা, অ্যাক্টিভিটি নেম, এখানে হচ্ছে কাজের নামটা দিতে হবে। আমি পুরো নামটা দিচ্ছি না, কনস্ট্রাকশন, তারপরে অমুক রোড অমুক জায়গা থেকে অমুক জায়গা পর্যন্ত এরকম থাকে। যেহেতু আমাকে এটা সাবমিট করতে পারবো না তাই ডিটেলসটা আমি যাচ্ছি না। তারপর হচ্ছে সিলেক্ট সাবজেক্ট, সেম ইনফ্রাস্ট্রাকচার, পরিকাঠামো। তারপর একটা অ্যাক্টিভিটি প্রয়োজন নেই, একই বিষয়। গ্রাম সংসদ মোর দ্যান ওয়ান, এটা দরকার নেই। এই থিম এখানে আসতে হবে, এখানে থিম এসে একটা থিম এখানে সিলেক্ট করতে হবে। দেখি সেলফ সাফিসিয়েন্ট এইটা।
Self sufficient infrastructure in village হলো। তারপরেও আবার থিম রয়েছে একই, দরকার নেই, করলেও করা যায়, না করলেও না করা যায়। তারপরে ক্যাটাগরি, ক্যাটাগরিতে কি কোন ক্যাটাগরির মধ্যে কাজটি পড়ছে, কনস্ট্রাকশন অফ স্যানিটারি কমপ্লেক্স, এগুলো দেখে নিতে হবে এখানে কোনগুলো আছে। তারপরে কম্পোনেন্ট পিট ওয়াস্টার, যেহেতু রোডের সিলেক্ট করেছি, রোড সংক্রান্ত বিষয় এখানে অবশ্যই থাকবে। দেখে আরো নিচের দিকে হয়তো এই রোড সিলেক্ট করলাম। তারপরে দেখুন এগুলো লাল মার্ক করা নেই, অত বাধ্যবাধকতা কিছু নেই। মিশন অন্ত্যোদয়ের মধ্যে না, এখানে অল করাই আছে, অল এখানে আপনি সিলেক্ট করতে পারেন, নাও করতে পারেন। এই অ্যাক্টিভিটি স্ট্যাটাস, এস্টিমেট কস্ট, এই এস্টিমেট কস্টগুলো দিতে হবে, যেটা যে ক্ষেত্রে প্রযোজ্য, যেখানে লাল মার্ক করা আছে সেগুলো অবশ্যই বাধ্যবাধকতা। এস্টিমেট ম্যানডে, কতদিনের ম্যানডেজটাও উল্লেখ করবেন, প্রয়োজন লাগবে। স্টার্টিং টাইম কত সালের কাজ সেটা থাকলো। তারপরে হচ্ছে কোন মাস সেটাকে সিলেক্ট করতে পারবেন এখান থেকে। তারপর কতদিন সময় লেগেছে কাজটি করতে। এসসি এসটি আদার্স টোটাল এখানে সংখ্যাটা, ওই সংসদ মানে যে গ্রামের কাজটি সেখানকার জনবসতির যে রেশিও, সেই রেশিওটা এখানে দিতে হবে। তারপরে অ্যাসেট ইমুভেবল ঠিক আছে, তারপরে অ্যাসেট ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, এগুলোর প্রয়োজনীয়তা, কাজের নামগুলো দিলেই হয়ে যাচ্ছে। থিম, এখানে আপনার গ্রামের যে গ্রামে কাজ হচ্ছে সেই গ্রামের নামটি এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে হচ্ছে কনভারসেশন টাইপ, এটা একের অধিক যদি কাজের বিষয় হয় তখনই এটা লাগে, মানে একের অধিক ফান্ড থেকে যদি কাজের বিষয় হয়, তাছাড়া এটা প্রয়োজন নেই। ডিপার্টমেন্টাল, তখন এই ব্যাপারগুলো চলে আসবে। তারপরে হচ্ছে রিলেটেড এসডিজি, এই জিনিসগুলোর যেমন যেটা প্রয়োজন সেই মতো করে এখানে করতে হবে। এখানে কিন্তু সেই মতো করে সেই রকম বিষয় এ নেই। Poverty, clinic, water and sanitary, মানে কোন বিষয়ের মধ্যে এটা আসছে সেই বিষয়টাকে এখানে দিতে হবে। সব কিন্তু সবটা যে এখানে পাবেন এরকম বিষয় নেই। আপনার চুজ করা বা আপনার যে থিমের উপরে কাজ করছেন তার সাথে না মিললে সেটাকে এড়িয়ে যান, কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে রিমার্কসের কলমে আপনি রোডের কাজ কনস্ট্রাকশন এটা লিখে দিতে পারেন, নাও লিখতে পারেন। আবার ই গ্রাম স্বরাজ কোর্স, এটাকে কিন্তু আপনার দিতে হবে। এই ই গ্রাম স্বরাজ যে কোডটা আছে, যারা ই গ্রাম স্বরাজের যিনি পোর্টাল অপারেট করে তার সঙ্গে কথা বলে নিয়ে সেই কোড, সেই লিস্টটা নিয়ে নেবেন। এই কোডটা দিয়ে সেভ করলে এখানে সেভ হয়ে যাবে। এইটা হচ্ছে গেল আপনার পাড়া বৈঠকের এন্ট্রির বিষয়। এই পাড়া বৈঠকের এন্ট্রি করার পরে আপনাকে যেতে হবে টেন্ডার ম্যানেজমেন্টে। টেন্ডার ম্যানেজমেন্টে গেলে টেন্ডার ম্যানেজমেন্টে আপনি পেয়ে যাবেন কিভাবে ওগুলো এন্ট্রি করতে হবে। ওখানে সার্চ করার অপশান আছে, সার্চ করলে এই পাড়া বৈঠকের ওটা যেটা এন্ট্রি করলেন সেই এন্ট্রির অংশটা, এন্ট্রির কোড ডিটেলসটা ওখানে শিফট করবে, সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তখন ওখানে দুটো চারটে কলম এন্ট্রি করে সাবমিট করতে হয় এবং ডকুমেন্টস, যে টেন্ডার নোটিশের যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটাকে ওখানে স্ক্যান করে আপলোড করে দিতে হয়। এই গেল হচ্ছে আজকের এই পাড়া বৈঠকের বিষয়। আর বাকি অনেকেই বলছেন যে পাসপোর্ট পেমেন্টে, তারপরে ভাউচার এন্ট্রির বিষয়ে একটু আরও বিস্তারিত ভিডিও। অ্যাকচুয়ালি শুনুন, এগুলো প্র্যাকটিক্যাল যদি সরাসরি এন্ট্রি করা যায় সব থেকে ভালো হয়। সেই সরাসরি এন্ট্রির সুযোগ খুব তাড়াতাড়ি আশা করছি আসবে। সরাসরি এন্ট্রি করে সেটাকে রেকর্ড করে আপনাদের সামনে তুলে ধরবো যত তাড়াতাড়ি সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।